তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো শুধুমাত্র ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনারা কীভাবে দেখবেন যে সরকারি কোন কোন প্রকল্পে আপনার নাম রেজিস্ট্রেশন করা আছে এবং বর্তমানে আপনি সরকারি কোন প্রকল্পের টাকা পাচ্ছেন। এবং আপনারা শুধুমাত্র ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেখতে পারবেন যে আপনি স্কলারশিপের কত টাকা পেলেন, সরকারি ঘরে কত টাকা পেলেন, বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতার কত টাকা পেলেন। তো তার জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনারা আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pfms.nic.in। তো pfms.nic.in লিখে সার্চ করলেই কিন্তু এখানে কিন্তু একটি নতুন পেজ চলে আসবে, অর্থাৎ এই যে পাবলিক ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম যে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ Controller General Account Ministry of Finance, সেই ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখুন অনেকগুলো অপশন চলে এসেছে। তো আর একটা কথা বলে রাখি, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা সরকারি, কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের যতগুলি প্রকল্প আছে সমস্ত প্রকল্পে কত টাকা পেলেন আপনি সেটা কিন্তু দেখতে পারবেন, অর্থাৎ ব্যালেন্সটা কিন্তু দেখতে পারবেন, কোন কোন প্রকল্পের টাকা আপনি পাচ্ছেন সেই ব্যালেন্সটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখানে আসার পর আপনারা কী করবেন, নো your payment যে অপশনটা আছে, যে নো your payment, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো পেজটি ওপেন হয়ে যাওয়ার পর প্রথমে দেখুন এখানে পেমেন্ট বাই অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে শুধুমাত্র অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন যে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোন প্রকল্পে আপনার নাম আছে বা কোন প্রকল্পের থেকে আপনি টাকা পাচ্ছেন। তো প্রথমে আপনাদের ব্যাংকের নাম লিখতে হবে, অর্থাৎ যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম। তো ধরুন আপনাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখে দেবেন, ঠিক আছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লেখার পর এখানে দেখুন এন্টার অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে ব্যাংকের সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবেন। অ্যাকাউন্ট নাম্বার লেখার পর এখানে দেখুন পরবর্তীকালে কী চলে এসেছে, এন্টার কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ যে অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু আবার এখানে আপনার দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা আপনার এখানে ফিল করে দেবেন, ঠিক আছে। তো যদি ক্যাপচা কোড বুঝতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এখানে রিফ্রেশ বাটন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি ক্যাপচা কোড চলে আসবে, সেটা কিন্তু আপনারা ফিল করতে পারেন। তো ক্যাপচা কোড দেওয়ার পর এখানে send OTP on register mobile নাম্বারে ক্লিক করলে কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি সেন্ড করবে। তো আমি ফর্মটা পুরোটা ফিল আপ করে নিই। এখানে আমি ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং ক্যাপচা কোড ফিল করে আপনাদের আবার দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রথমে ব্যাংকের নাম দিয়েছি, ব্যাংকের নাম অ্যাক্সিস ব্যাংক দিয়েছি এবং দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছি। দেওয়ার পর এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে দ্বিতীয়বার কিন্তু আমরা আবার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছি। দেওয়ার পর এখানে ক্যাপচা কোড যেটা আছে সেই ক্যাপচা কোডটা দিয়ে এখানে আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করবো। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর কিন্তু সেই রেজিস্ট্রেশন ফোন নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো আমরা এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। তো ওটিপি ভেরিফাই করার পরে কিন্তু আপনার সামনে সম্পূর্ণ লিস্ট চলে আসবে, অর্থাৎ আপনি কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কোন প্রকল্পে কত টাকা পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন bank name, account number, beneficiary name, scheme name, purpose, agency name, UTR number, credit transaction এবং এখানে চলে এসেছে অ্যাকাউন্ট অ্যামাউন্ট, তারপর স্টেট, ক্রেডিট ডেট এবং ব্যাংক ট্রানজ্যাকশন ডেট, অর্থাৎ টোটাল জিনিসটা কিন্তু চলে এসেছে। এখানে আমি কোন কোন প্রকল্পে, অর্থাৎ এই যে আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম সেই অ্যাকাউন্ট নাম্বারে কোন কোন প্রকল্প অ্যাক্টিভেট আছে, অর্থাৎ সরকারি প্রকল্প কোন কোন প্রকল্প অ্যাক্টিভেট আছে, সেই প্রকল্পের মাধ্যমে কত টাকা আমি পেয়েছি। তো এখান থেকে কিন্তু আপনারা বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, স্কলারশিপ, ঘরের টাকা, যাবতীয় যত রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যত প্রকল্প আছে এবং সেই প্রকল্পের মাধ্যমে আপনি কত টাকা পাচ্ছেন টোটাল জিনিসটা কিন্তু চেক করতে পারবেন। তো এখানে কিন্তু শুধুমাত্র জব কার্ডের টাকা এসছে এবং একটা ঘরের টাকা এসছে, যেহেতু এই অ্যাকাউন্ট নাম্বারে শুধুমাত্র দুটো প্রকল্পই অ্যাক্টিভেট আছে। তো আপনারা যদি একাধিক প্রকল্পের টাকা এসে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা পুরো লিস্টটা দেখতে পারবেন কোন কোন প্রকল্পের টাকা আপনার নামে এসছে এবং কোন কোন প্রকল্পে আপনার নাম আছে সেটা কিন্তু জানতে পারবেন। তো আশা করছি সমস্ত বিষয়তে বোঝাতে পেরেছি যে শুধুমাত্র অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কীভাবে আপনারা দেখবেন যে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোন প্রকল্পে আপনার নাম আছে বা কোন প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে এসছে। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।